নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা পাঁচ মিশালী শবজী রান্না করে দেখাবো। তার জন্য মশলা লাগবে নুন, হলুদ, ধনে গুঁড়ো, আদা লঙ্কা একসঙ্গে বাটা আছে, এটা একটু মিট মশলা, সর্ষের তেল। প্রথমে আমি সবজিগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি সর্ষের। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এরপর আমি আলুগুলো প্রথমে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবো। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আলুগুলো তুলে নেব। এরপর আমি গাজরটা ভাজবো। গাজরটা খুব বেশি ভাজবো না, কারণ কালো হয়ে যাবে। হালকা একটু ভেজে তুলে নেব। গাজরটা আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজিনি, খুব বেশি ভাজতে গেলেই গাজরটা কালো হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে। গাজর আমি হালকা ভেজে তুলে নিয়েছি। এরপর আমি কাঁচকলাটা ভেজে নেব। কাঁচকলাটা আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। এরপর কুমড়োটা ভাজবো। কুমড়োটাও আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। এরপর আমি সজনে ডাঁটা, একদম কচি সজনে ডাঁটা হালকা করে ভাজবো। আর এখানে নিয়েছি বরবটি আর একটা পটল। এগুলো আমি খুব হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে, খুব হালকা করে ভেজে নিয়েছি। কড়াই আমি তেলের উপরে একটু চিনি দিলাম। বন্ধুরা, আমি এখানে আদা, লঙ্কা, ধনে গুঁড়ো, হলুদ সব মশলা মিশিয়ে রেখেছিলাম একটু জল দিয়ে, তেলের উপরে দিয়ে দিলাম।
মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। সামান্য লবণ দিয়ে দেবো। বন্ধুরা, আমার মশলাটা ভাজা হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি সব সবজিগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার মশলাটা কষা হয়ে গেছে, এরপর আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে। আমি একটু মিষ্টি দিয়ে দেবো, এতে নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। আর নামাবার সময় আমি মিট মশলাটা একটু ছড়িয়ে দেবো। এখানে গাজর, আলু সব সেদ্ধ হয়ে গেছে, ডাঁটা। আমার পাঁচ মিশালী সবজি রান্না হয়ে গেছে।